শ্বশুর ফাদার কি কাশতেছেন?
না না, আমি আসতেছি।
ও আচ্ছা শ্বশুর ফাদার, আমরা যে গাঙের কথা দিয়ে যাতেছি, এ গাং কাটিয়েছিল কিটা?
এ গাং কাটিছিল কিটা?
হ্যাঁ।
এ গাং তোর বাপ কাটিছিল, শালারি তুরি জামাই কোথাকার।
শ্বশুর ফাদার, এ এত বড় গাং আমার বাপ কাটিয়েছিল, এ বালু কনে ফেলেছিল?
এ বালু কনে ফেলেছিল? এ বালু কনে ফেলেছিল? এ বালু আমি খাইছিলাম, খাইছিলাম।
দাঁতে কিস কিস করছিল না শ্বশুর ফাদার?
আরে আল্লাহ, দাঁতে কিস কিস করছিল নাকি? আর কথা বলি কিন্তু তোর আমি মারি তা আলা ফালবো নে, দেইছি নে, শালারি তুরি তো কোথাকার।
তালি তালি আমি গোস্ত চাবা খাবো না খাবো করে।
গোস্ত খাবি নি কেবা করি, গোস্ত খাবি নি কেবা করি না? শোন শোন, তোর শাশুড়ি না ভাপা পিঠে বানাইছে, বুঝছিস? সেই সুন্দর হয়েছে, বুঝছিস তো? চল আমরা দুইজন খাবো নি।
আচ্ছা শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
আমার কপাল, আমার কপাল, আমার মেয়ে জামাই কয় আমি বিয়ে করছি না। আমি বিয়ে না করলে তোর আসলো কোন দিন, শালারি তুরি জামাই কোথাকার।
শ্বশুর ফাদারের কি কোনো ছেলে পেলে আছে?
আমার জামাই কয় ছেলে পেলে আছে না। এ শোন, তুই আর যদি একটা কথা কইছিস, শালার বাবা তোর মাইরি তোর দাঁত আমি ছুটে আলা দেব নে, শালার।
তাহলে তো কলামি আমি গোস্ত চাবা খাবো না কেমন করি?
গোস্ত চাবা খাইবে নাকি আমি করি? গোস্ত চালা খাইবে নাকি আমি? সারা পথ যে আমার এরম জ্বালাতি জ্বালাতি আসতে চাও, গোস্ত চাবা খাবে নাকি আমি করি না? শোন, তোর দুটি হাতে ধরছি, দুটি পায়ে ধরছি, তুই আর আমার জ্বালাইস নে, বুঝছিস? আমি এই 68,000 গ্রামের মানুষের কাছে কব যে তোর মতন বা তোর মতন এরকম ইতুরি জাওয়ালের সাথে যেন মেয়ে বিয়ে না দেয় মানুষ, বুঝছিস? 68,000 দেশের মানুষের কাছে আমি কব, শোনো, মেয়ে বিয়ে দেওয়ার আগে আগে দেখবে যে এই সাওয়ালের পাশে মেয়ে মানায় কিনা, এই সাওয়ালের বাড়ি ঘর আছে কিনা, তাই আমি সব সকলের কাছেই বলবো, বুঝছিস?
শ্বশুর ফাদার কি যাত্রা করতেছেন?
শালার ইতুরি জামাই কোথায় শালা ইতুরি জামাই কোথায়?
খালি আমারই দোষ, খালি আমারই দোষ। এই আপনার মেয়ে খালি টাকা চায়, টাকা চায়।
খালি টাকা চাই।
হ্যাঁ।
খালি টাকা চাই।
হ্যাঁ।
খালি টাকা চাই।
হ্যাঁ, টাকা চায়। আজ 1000, কাল 2000, কাল 5000, পরশুদিন 10,000।
খালি আমার মেয়ে টাকা চায়। আজ 1000, কাল 2000।
হ্যাঁ।
এত টাকা বলি, এত টাকা আমার মেয়ে করে ডাকি?
করে দেখি, আমি কি তা জানি? আমি কি কোনোদিন দিয়েছি?
শালার ভিতরে জামাই কোথায়?